ও বন্ধুরা, এই যে আইসি করে জানেন সালমা স্কুলের পিঠা উৎসব, পিঠা উৎসব। হ্যাঁ, এটা আমার জিন্না মাঠত হচ্ছে পিঠা উৎসবটা। তোরা এই মোর ভিডিওটা দেখবেন, দেখলে বুঝা পাইবেন স্টল গুলা কি কি আছে আর কি কি পিঠা আছে না নাই, সব তুলি ধরি মেলা। ভিডিওটা দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার দিবেন, দিতে ভুলবেন না। আর দেখছেন তোমার পাশত কে আছে? লাশ বাইকার। বর্তমান সময়ের পার্বতীপুরের সেরা কন্টেন্ট ক্রিয়েটার লাশ বাইকার আছে মোর সাথে। ধন্যবাদ।
আমাদের এই দোকানের নাম হচ্ছে মিস্টার টাটকা, ঠিক আছে। এখানে হাঁসের মাংস, লুচি পাওয়া যাচ্ছে এবং সঙ্গে পাঁপড়, ফুচকা সব পাওয়া যাচ্ছে। পিস হলো প্যাকেজ পরিমাণ হলো 150 টাকা, বিনিময়ে 60টা টিকিট, 60টা টিকিট বিনিময়ে 60টা টিকিট মাত্র।
কি খাইতে আসছেন দুলা ভাই?
পিঠা খেতে আসছি, পিঠা।
কোথায় আসছেন?
এই যে পিঠা উৎসবে, সালমা স্কুল আয়োজিত পিঠা উৎসবে পিঠা খেতে এসেছি।
ও আচ্ছা, আপনাদের এখানে কি কি পিঠা আছে?
জি, আমাদের এখানে পাটিসাপটা আছে, তারপরে ঝিনুক পিঠা আছে, তারপর সুইট চমচম আছে, সন্দেশ আছে, তারপরে ছোলা আছে, আরো অনেক কিছু আছে। চুই পিঠা আছে, জাপানি সন্দেশ আছে।
না, উনি আজকাল গার্জিয়ান।
আপনাদের এখানে কি কি পিঠা আছে?
এখানে আছে শামুক পিঠা, পাটিসাপটা পিঠা, মাছ পিঠা, চিকেন ফ্রাই, বিস্কিট পিঠা, কুমড়া পিঠা, সুজির হালুয়া। আপনার কি লাগবে আসেন খেয়ে যান।
ওয়ালাইকুম।
ভালো আছেন ভাই?
আপনার স্কুলের যে পিঠা উৎসব হচ্ছে, কেমন একটা অনুভূতি?
অনুভূতি তো অবশ্যই ভালো, এবং সবচেয়ে ভালো লেগেছে যে আমরা 2 দিন ধরে রাত জেগে সকল টিচার প্রায় 65 জন বিভিন্ন ধরনের আমাদের 101টা আইটেম, এবং আমি আপনার মাধ্যমে পার্বতীপুরবাসীকে আমন্ত্রণ জানাতে চাই।
ধন্যবাদ।
জি, thank you.
আসলে অনেক সুন্দর এবং ভালো হয়েছে। আসলে এই ধরনের আয়োজন পার্বতীপুর সচরাচর পাওয়া যায় না। সালমা স্কুল দ্বিতীয়বারের মতো করতেছে, খুব ভালো লাগলো পিঠাটা খেয়ে। ধন্যবাদ।
মেলায় আসছি, এসে পিঠা খাচ্ছি, হ্যাঁ, এবং এখানকার বিভিন্ন ইয়া টিয়া পরিবেশ ভালো লাগতেছে, ভালোই দেখতেছি আর কি।
ধন্যবাদ। আইছেন?
এই যে পিঠা উৎসবে আসছি, হ্যাঁ, পিঠা খাবার, পিঠা খাইছি।
পিঠা খাইলেন? কেমন লাগলো?
না, খুব ভালো লাগছে।
ভালো লাগছে?
আচ্ছা, আলহামদুলিল্লাহ, ভালো লাগছে।